সালাম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে আসছি। এই দেখেন ম্যাপ, আমরা পাহাড়ের চূড়ায় উঠবো Cable Car দিয়ে। এই হচ্ছে সে Cable Car. আমরা Cable Car দিয়ে রওনা হইলাম মাত্র, তো উপরের দিকে উঠতেছে সেটা। আসলে নিচ থেকে দেখতে যতটা সহজ মনে হয়, অনেক সময় উপরের দিকে উঠতে গেলে যেটা মনের ভেতর ভয় কাজ করে। এখন তো ইতালিতে এবং সারা ইউরোপে ক্রিসমাসের সময়, তো সবারই আসলে এখন অফ অফ ডে চলতেছে। তো একটু নিজেরা একটু আনন্দ করার জন্য আসলে বের হওয়া হঠাৎ করেই। তো এটা আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, খুব সুন্দর একটা অভিজ্ঞতা বলতে পারেন। এটা ইতালির নর্থে লেক্কো শহরের পার্শ্ববর্তী এরিয়া। তো এটা জায়গাটার নাম হচ্ছে পিয়ানি দি বুবিও। আমরা অনেক বছর ধরে ইতালিতে থাকি, তো সেই হিসাবে আমার দেখা সুন্দর জায়গাগুলোর মধ্যে এটাও একটা। আর যারা আশেপাশ থেকে ইতালির মিলান বা আশেপাশ থেকে এখানে ঘুরতে আসতে চান, তো অবশ্যই গাড়ি নিয়ে আসলে আপনাদের জন্য খুব সহজ হবে, আর না হলে অন্যভাবে আসতে পারেন। জায়গাটা অসম্ভব সুন্দর, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আসলে ইতালি নর্থ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমরা আসলে ইতালির নর্থেই থাকি, ইতালির সাউথে কখনো আমার যাওয়া হয়নি এখন পর্যন্ত। ইতালির রাজধানী রোমও আমি এখনো দেখি নাই। তো আমাদের আশেপাশে যা তাই আপনাদের মাঝে তুলে ধরতেছি এতটুকুই। কখনো একসময় রোমে ইতালির ক্যাপিটাল দেখার ইচ্ছা আছে, যাব ইনশাল্লাহ। সময় সুযোগ হলে সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমরা Cable Car থেকে নেমে গেলাম। পরিবেশটা আসলে দেখেন কত সুন্দর, আসলে এটা দেখানোর জন্যই ভিডিওটা শেয়ার করা। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।